হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Ishu cooking world. আজকে আপনাদের সাথে একদমই বিকেলে ঝাল ঝাল রেসিপি নিয়ে চলে আসলাম। আপু বিকেলে ঝাল ঝাল একটা নাস্তার রেসিপি দাও আপু। আমাদের সোহামণি কিন্তু আজকে এই ঝাল ঝাল রেসিপিটা চেয়েছিল দেখে এই ঝাল ঝাল রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। বিকেলবেলাতে কিন্তু ভাজাপুরি খাওয়ার মেলা চলে আসে, এই জন্য কিন্তু আপনারা চাইলে এভাবে ঝাল ঝাল রেসিপিটি বানিয়ে নিতে পারেন। চলুন আজকে সোহামণির জন্যই আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নেই। এই জন্য দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণে আটা, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম কালো জিরা সামান্য, তারপরে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হালকা গরম পানি। হালকা হাতে আঙ্গুল সহ্য করতে পারবে সেরকম হালকা একটু গরম পানি দিচ্ছি। কুসুম গরমের থেকেও কিন্তু অনেকটাই হালকা। এখন এটা দিয়ে খুব সফট একটা ডো তৈরি করে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল হাফ চামচ পরিমাণে। দিয়ে এটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি, তাহলে কিন্তু ডোটা অনেক বেশি সফট হয়ে যাবে। এখন এই ডোটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপরে নিয়ে নিচ্ছি সিদ্ধ করে রাখা দুটো আলু ছোট সাইজের। এখন এটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলি। এরপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, হলুদ সামান্য একটু, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে, স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আলুর পুরটা কিন্তু আমাদের একদমই রেডি। আগে থেকে যে ডোটা রেডি করে রেখেছিলাম এটাকে দুইটা ভাগে ভাগ করে নিলাম। একটা ভাগ দিয়ে আমি রুটি করে নিচ্ছি। একটা বড় সাইজের রুটি করে নিলাম। এখন এই রুটিটাকে কেটে নিচ্ছি। যে কোনো টিফিন বক্স বা ঢাকনা দিয়ে আপনারা চাইলে রুটিটাকে কেটে নিতে পারবেন। আমি ঢাকনা দিয়ে রুটিগুলোকে কেটে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন বিকেলে নাস্তা তৈরি করার জন্য শীটটা কিন্তু আমাদের রেডি হয়ে গেল। ঠিক এভাবে আমি সবগুলো শীট তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন ছোট সাইজের একটা রুটির মতো করে করে নিয়েছি। বাকি যে ডোটা রয়েছিল সেটাকেও খুব ভালোভাবে বেলে ঠিক এভাবে কেটে নিচ্ছি। সাইডের যে অংশগুলো রয়েছে ওগুলোকে আবারও বেলে এভাবে কেটে কেটে শীট তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এতগুলো শীট হয়েছে, একদমই এক কাপ আটা দিয়ে দেখতেই পাচ্ছেন কতগুলো শীট হয়েছে মাশাআল্লাহ। এখন এই শীটগুলোর মধ্যে আলুর পুর ভরে নিব। এখান থেকে কিছুটা আলু নিয়ে ঠিক এভাবে আমি বসিয়ে দিচ্ছি। তারপরে হাতে কিছুটা পানি নিয়ে এভাবে বসিয়ে দিলাম। তারপরে ঠিক এভাবে আমি এটাকে সিল করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তাহলে কিন্তু আলুর পুরটা কোনোভাবে বের হয়ে আসবে না। তারপরে পুলি পিঠার মতো করে খুব সুন্দরভাবে আমি মুড়িয়ে নিচ্ছি। আজকে আমি পুলি পিঠার মতো করেই মুড়িয়ে নিচ্ছি।
এটা কিন্তু মুড়িয়ে নিলে দেখতে খুবই আকর্ষণীয় লাগে, খেতে অনেক বেশি মজা। এভাবে মুড়িয়ে নিলে কিন্তু কোনোভাবেই আলুর যে পুরটা রয়েছে এটা বের হয়ে আসবে না। আপনারা চাইলে কিন্তু জাস্ট সিল করেও এটাকে ভেজে নিতে পারেন। ঠিক এভাবে পানি দিয়ে এটাকে সিল করে নেবেন, তাহলে কিন্তু কোনোভাবেই এই আলুর পুরটা খুলে বের হয়ে আসবে না। দেখতেই পাচ্ছেন, এভাবে চাইলেও আপনারা ভেজে নিতে পারেন, তবে আজকে আমি একটু সাইড দিয়ে ডিজাইন করে নিচ্ছি। ঠিক এভাবে কিন্তু আপনারা চাইলে পুলি পিঠার মতো করে খুব সুন্দর করে ডিজাইনটা করে নিতে পারেন। দেখতে খুবই আকর্ষণীয় হয়, খেতে অনেক বেশি মজা। বিকেল বেলাতে সিঙ্গারা সামোসা বানানোর পাশাপাশি আপনারা চাইলে এভাবেও কিন্তু বিকেলে নাস্তা তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু অনেক মজা হয়। আমি এই তো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলো কীরকম হয়েছে। চলুন এই নাস্তাগুলোকে এখন ভেজে নেই। ডিজাইনটা কিন্তু আমার কাছে খুবই পছন্দ। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এক এক করে এই নাস্তাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো কিন্তু ভেজে নিতে খুব একটা বেশি সময় লাগবে না, 4 থেকে 5 মিনিটের মধ্যেই কিন্তু এপিট ওপিট ভেজে নেওয়া হয়ে যাবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হাই রেখে ধীরে ধীরে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই নাস্তাগুলো কিন্তু এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দুই পাশে খুব সুন্দর একটা গোল্ডেন কালার হয়ে গেলে আমরা এই নাস্তাগুলোকে নামিয়ে নিচ্ছি। মাত্র 5 মিনিট সময় লাগবে নাস্তাগুলোকে ভেজে নিতে। তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিলাম নাস্তাগুলোকে, একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো একদমই খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া গেল। বিকেলের চায়ের আড্ডা কিন্তু জমিয়ে দিবে এই নাস্তাগুলো। খেতে কিন্তু অনেক বেশি মজা। ঝাল ঝাল এই বিকেলের নাস্তাটি বাসায় একবার হলেও ট্রাই করবেন। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সোহামণি, আজকের এই নাস্তাটি তোমার কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। আমি একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। আলুর পুরে ভরা এই নাস্তাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা, আর ঝটপট এই নাস্তাগুলো কিন্তু বানিয়ে নেওয়া যায়। আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আজকে কিন্তু আমি এর মধ্যে পেঁয়াজের কলি ব্যবহার করেছি এবং নতুন পেঁয়াজ দিয়ে এই নাস্তাগুলো বানিয়েছি, এই জন্য কিন্তু খেতে আরও বেশি মজা লেগেছে। আপনারা চাইলে অবশ্যই অবশ্যই পেঁয়াজের কলি এবং নতুন পেঁয়াজ দিয়ে এই নাস্তাটি বানিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজা। ছোট বড় সবাই এই নাস্তাগুলো খুবই পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই Ishu Cooking World চ্যানেলের পাশে থাকবেন।